Hello friends, welcome back to my channel Rita's Vlogging. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে দেখো এখন সকাল 8:15 বাজে, আর এখন জাস্ট এই টিউশন পড়িয়ে উঠলাম, পড়া ঘরেই রয়েছি এখন। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো এখন আমি ঘরে যাব, ঘরে গিয়ে আজকে এখনও বিছানা তোলা হয়নি, পড়াতে বসে গেছিলাম। আর আজকে ও ঘুমাচ্ছিল সকালবেলাতে, মাঝে মাঝে বিছানা তুলেও দেয়। আজকে আমি এখন তুলবো বিছানাটা।
এদিকে দেখো, এটা হচ্ছে রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম সাবু, আজকে খাবো।
আর সকালবেলাতে ঘরটার সব ঝাঁটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমি পড়াতে বসি, আর বিছানাটাও তোলা হয়ে যায়। তো আজকে ও শুয়েছিল বলে ওই জন্য বিছানাটা আর কি তুলেছিলাম না। আর এখন সব মোটামুটি একটু টুকিটাকি কাজ ছিল গুছিয়ে নিলাম। আর আজকে পুজোটা না থাকলে কেচেই নিতাম, এক জায়গায় যাবো, কাছ থেকে অনেক দেরি হয়ে যাবে, রান্নাবান্না আছে, তো ওগুলো ওর জন্য আজকে থাক ওখানটাতে। আর তারপরে কালকে ওগুলো কাচবো, রাত্রিবেলাতে ভিজিয়ে রেখে দেবো, দিয়ে কালকে কেচে নেবো। আর কালকে ওয়েদারটাও খারাপ ছিল, বুঝতেও পারছিলাম না আজকে রোদ উঠবে কি উঠবে না, এই হচ্ছে ব্যাপার। আর সাবু ভিজিয়ে রেখেছিলাম ওইদিকে, সাবুটা খাবো পুজো দিয়ে এসে। আর চলো এখন ঘরটা মুছবো, বাকি কাজগুলো সেরে নিই। আর রান্নাঘরের কাজ রাত্রিবেলাতেই তো আগের দিনকে ব্লগে দেখলে সব পরিষ্কার করে রেখেছিলাম। আর আজকে রান্নাঘরে কোনো এখন কাজ নেই। এখন বড়বাবুকে ফোন করি, দেখি কি খায় সকালবেলায়। বলছিল তো চিড়ে খাবে, যদি চিড়ে খায় তো চিড়ে থাকবে, আর আমি তো এখন কিছু খাবো না, না হলে ভাত করে নেবো ওর জন্য। আর দুপুরবেলা একটু রুটি করবো। আগের দিন ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, চানা বানাবো আজকে। তো এখন ফোন করে দেখি, যদি ভাত খায় তো ভাতটা করে রেখে দেবো। আর পুজোর সব সরঞ্জাম গোছাবো এখন। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি এখনও চেঞ্জ করিনি, ড্রেস পরে রয়েছি, এখন এটা ধুয়ে দেবো। আর ফোন করলাম, বললো যে ভাত খাবে, ভাতটা করে রাখি। আর দেখা যাক কী কী করে করা যায়। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো রাত্রে এই চানাটা ভিজিয়ে রেখেছিলাম, ভাতটা চাপিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে বরের জন্য একটু ভাত চাপিয়ে দিলাম, আর একটু আলু ভাতে আর কাঁচকলা ভাতে দিয়ে দিলাম, আর ঘি দেবো একটু, দিয়ে ওটা দিয়েও খেয়ে নেবে খুনি। আর সঙ্গে একটু আলু ভেজে দিয়েছিলাম অল্প করে, কারণ আমি তো খাবো না, ওর জন্য এগুলো করলাম।
দেখো এই যে চানাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন সেদ্ধ করে নেব। এসে রান্না করবো পুজো দিয়ে এসে। আর এদিকে এই মশলাটা করে রাখলাম।
আর দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর ওইদিকে দুপুরের আটাটা মেখে রেখেছি, আর রান্নাঘর গুছিয়ে এসে এখন ঘরটা মুছে নিলাম।
পুজোর ফলগুলো নাও তো তুমি। পুজোর ফল, মোমবাতি আছে একটা। হ্যাঁ, আর তোমার শ্যাম্পু আছে। আখের গুড়টা মধ্যে রাখবে।
আখের গুড়টা রান্নাঘরে থাকবে। এই যে পুজোর ফল নিয়ে আসলে এখন
কেন, শ্যাম্পু আর কন্ডিশনার, দুটো শ্যাম্পু আর পাঁচটা কন্ডিশনার।
ক্যামেরাটা তো এই দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি, স্নান টান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এখন বেরোবো, এখন ওই 11:30 মতো বাজে। যত ভাবছি সকাল করে যাবো সেই দেরি হয়ে যাচ্ছে যেতে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কী কী নিয়েছি। দেখো এখানে 5 রকম ফল নিয়েছি, ফুল নিয়েছি, এখানে বাতাসা আছে, এদিকে কলা টলা সব আছে, গঙ্গা জল আছে, ধূপটা পাইনি, ওখানে গিয়ে নিয়ে নেবো। আর এই মোমবাতি আছে, এই ধূপ আছে, এইগুলো নিলাম। কে কে আজকে নীল পুজো করছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখন পুজো দিতে যাব, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই পুজোটা আমাদের গ্রামেই হয়। চলো তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগটা দেখতে থাকো। আসো। দেখো যাচ্ছি এখন।
সবাই মুখে বলবে নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বলবে নমো তদ বিষ্ণু পরমং পদ্মাং সদা পশ্যান্তি সুরয়। হাত জোর করে বলবে, বলবে নমো সর্ব।
এই দেখো এখন হচ্ছে আমরা অঞ্জলি দেব। তো আমি যখন আসলাম তখনই অঞ্জলি হচ্ছিল, তো ওটা হয়ে গেল। তারপরে আমরা এখন আবার অঞ্জলিটা দেব। তো তাই জন্য আমি আগে ঠাকুরের গাছের ওইখানটাতে সব ফলগুলো নামিয়ে নিলাম, আর ঠাকুরকে দুধটাও দিয়ে দিলাম, আর এখন অঞ্জলিটা দিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রয়েছে, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না জানো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা প্লিজ আমার পাশে থেকো।
তো দেখো বন্ধুরা, এখন আমি বাড়ি আসলাম পুজো দিয়ে, এখন 12:30 বাজে, রোদে গেছি, খুব গরম লাগছে। আর এই যে চন্দ্রমিত্র দিয়েছে, এটা খাবো। প্রসাদ নিয়ে এসেছি, একটা ফল দিয়েছে, আতা দিয়েছে, একটা লেবু দিয়েছে, এটা খাবো। হ্যাঁ, ওখানটায় রাখো, নিচ্ছি। একটা ফল নিলাম।
তো এরপরে এখন একটু রেস্ট করব, তারপরে দুপুরে আবার রান্না করতে হবে, রুটি আর ওই চানাটা করব। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা। ওই দেখো বন্ধুরা, এখন আমি এটা খাবো, সাবু, কলা আর একটা মিষ্টি নিয়েছি আর আখের গুড়, এগুলো মেখে খাবো আজকে। এগুলোই খেতে হয়। আর দুপুরবেলা একটু রুটি বানাবো, রুটি আটা টাটা মাখাই আছে আর চানাটা ভেজানো আছে বললামই তো। চলো এখন খেয়ে নিই। দেখো আর ওদিকে চানা মশলাটা হয়ে গেছে। আজকে অনেক কিছু আনা নেই, কাসুরি মেথি, হিং, এগুলো সব আনা নেই।
আমাকে বলে দাওনি, আমার তো খেয়াল নেই, আমি জানি না।
গরম
এই তুমি তো সুন্দর বেলছো রুটি।
কেন, আমি কি পারি না নাকি বেলতে?
আমি বল না না, আমি দেখেছি ফার্স্ট টাইম।
কোনো মানে হয়? সব পারি কাজ করতে, জানো, সব কাজই জানি, তারপরেও
সুন্দর। আমার তো সেই ভারতের ম্যাপ কি বাংলাদেশের ম্যাপ হয়ে যেতে পারে রুটি বেলতে বেলতে।
ঠিক আছে, করে নি।
তো বন্ধুরা, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।